আজকের ঐতিহ্যবাহী চাউলাপাড়া বাইতুস সালাহ খান বাড়ি জামে মসজিদে সাপ্তাহিক তালিম জলসায় উপস্থিত আছেন মাদ্রাসার ছোট্ট ছোট্ট তলবে আলেম ও পর্দার অন্তরে মা ও বোনেরা, সকলকে জ্ঞাপন করছি আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ। আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে আমাদের সবাইকে এই জান্নাতের বাগানে, এই জান্নাতের মজলিসে, এই পবিত্রতম ঘরে মসজিদে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে আজকে ভালোবেসে মহাব্বত করে আদর করে এই তালিম জলসায় জান্নাতের বাগানে বসবার তৌফিক দান করেছেন। আল্লাহ পাকের দরবারে আমরা সবাই দিল খুলে, মন খুলে, প্রাণ খুলে সিংহের মতো গর্জন করে পরিচিত কণ্ঠে কণ্ঠের সাথে কণ্ঠ মিলিয়ে সকলে একবার কালিমাতুর শুকর আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আরো জোরে বলে আলহামদুলিল্লাহ। আরো জোরে বলে আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আজকের সপ্তাহে একটা আলিম জলসা কবুল হোক, কবুল হোক। চাউলাপাড়া এলাকার মূর্তিকারের আল্লাহ তাআলা কবর আযাব মাফ করুক, চাউলাপাড়া এলাকাবাসীকে আল্লাহ তাআলা ধন্য করুক। এই তালিম জলসার উপলক্ষে, এই তালিম জলসার উসিলায় আমাদের এই দেশটাকে, আমাদের এই গ্রামটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলা রহমতে ভরপুর করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আমাদের এলাকার ভিতর যারা নামাজি না সকলকে নামাজি বানাও, আর যারা নামাজ তারা মসজিদে এসে নামাজ পড়ার তৌফিক দান করুক। সকলে আল্লাহুম্মা আমিন। ভাইরা আমার, আজকের এই তালিম জলসা এটা হলো আমাদের জন্য একটি আত্মার খোরাক। যারা আমরা এই জলসায় উপস্থিত থাকি না তারা আমরা কিভাবে বুঝবো এই জলসাটার মর্তবা কি, এই জলসার যে ফজিলত, এই জলসার যে মর্তবা, এই জলসার বিরাট নিয়ামত। যারা এই জলসায় উপস্থিত আসতে পারছি, উপস্থিত থাকছি, বিগত দিনে রয়েছি, তারাই আমাদের এই জলসার ফজিলত সম্পর্কে জানবো। এই জলসায় যারা উপস্থিত, যারা আমার বিগত দিনে রয়েছি, জলসা থেকে আমরা কি শিক্ষা নিয়েছি আমাদের জীবনে, তারাই বুঝবো যারা আমরা জীবনে কিছু শিখতে পারি নাই। আমাদের ব্যক্তিগত জীবনে আমরা অন্ধ ছিলাম, কোনো কিছু জানতাম না, নামাজ কিভাবে পড়ে, সূরা কিভাবে পড়ে, আল্লাহু আকবার বলে কিভাবে নামাজ দাঁড়ায়, এগুলো আমরা জানতাম না আগে। অবাক এই তালিম জলসা প্রতিষ্ঠিত করে করে মসজিদে মসজিদে সারা মুসলিমদেরকে, পীর ভাইদেরকে, যুবক ভাইদেরকে, যারা জানি না, যারা মূর্খ, যারা অন্ধ, এই সমাজে যারা আমরা নামাজ, রোজা, ইসলাম কি জিনিস এটা সম্পর্কে আমরা যারা জানতাম না, এই তালিম জলসার উসিলায় আজকে আমরা যা কিছু জানেছি আলহামদুলিল্লাহ। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, এটা কি কারা এই মজলিসে কারা বসবে? এই মজলিসে আপনি খুঁজে খুঁজে কাদের পাবেন? দেখবেন যারা টুপিওয়ালা, পকেটে তবজি থাকে, মেসওয়াক থাকে, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়ে, ঠিক কিনা? এবং এক একজন আমাদের মসজিদ আছে, আমাদের প্রত্যেকের প্রত্যেকের মসজিদে প্রত্যেকের মুরব্বী আমাদেরকে নসিহত করে নামাজের কথা, জিকিরের কথা, আল্লাহর স্মরণের কথা। আর এগুলো আমরা জানবো কিভাবে? মজলিসে না আসলে, তালিম জলসায় না আসলে, আলেম ওলামাদের সাথে মহব্বত না করলে আমরা এগুলো কিভাবে জানবো? ভাইরা আমার, আমাদের এই মজলিসে উপস্থিত থাকা একান্ত প্রয়োজন। আমাদের জীবনে, ব্যক্তিগত জীবনে সবাই কাজ থাকবে, কাজ নাই এমন লোক নাই। বাবা আসো, মুরব্বী আসো, তোমাকে অনুরোধ করছি, এই মজলিসের মর্তবা, এই মজলিসের ফজিলত একটু হলেও হাসিল করো। জীবন তো এমনি এমনি চলে যাবে, জীবনে প্রত্যেক দৈনিক রাত আসবে, প্রত্যেক দৈনিক দিন আসবে, জীবন চলে যাবে, সুখে থাকলেও দুঃখে থাকলেও, জানলেও না জানলেও। তো আপনি জানেন, জানার চেষ্টা করেন। ছাত্র ছাত্র হয়ে আপনি যদি আল্লাহর কাছে দাঁড়াতে পারেন, ছাত্র হয়ে যদি আপনি মৃত্যুবরণ করেন, তাহলে আপনার শহীদ মৃত্যু হবে। আল্লাহু আকবার বলেন। ভাইরা আমার, এই মজলিসে কি শিক্ষা করা হয়? এই মজলিসে শিক্ষা করা হয় জিকির কিভাবে পড়বে, নামাজ কিভাবে পড়বে, সূরা কিভাবে পড়বে, আর এগুলো এই মজলিসে শিক্ষা হয়। আর এই মজলিসে যারা না আসে তারা কিভাবে জানবে? আমরা যারা ক্লাস 1-এ পড়েছি, 2-তে পড়েছি, 3-তে পড়েছি, 5-এ পড়েছি, এরপর আমরা পড়তে পারি নাই, তাদের জীবনটা কিভাবে আমরা সাজাবো কোরআন অনুযায়ী, নামাজটা কিভাবে পড়বো, সূরাটা কিভাবে পড়বো, তাদের জন্যই আমাদের মুরব্বীরা, আমাদের শাইখেরা এই তালিম জলসা প্রত্যেকের মসজিদে মসজিদে করেছে। কথা বলেন ঠিক কিনা? ভাইরা কাল হাসরের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন সকল মানুষদেরকে দাঁড়া করাবেন। ওই মুহূর্তে জমিনটা থাকবে তামার, তামার জমিন থাকবে, মাথার এক গ্লাস উপরে থাকবে সূর্যের আলো। ওই মুহূর্তে টকবক করে মাথাটা ফুটতে থাকবে, ঘিনুটা ফুটতে থাকবে, চোখ দিয়ে, কান দিয়ে, নাক দিয়ে, শরীরের যে কটা প্রত্যেকটা ছিদ্র দিয়ে রক্ত পুঁজ বের হবে। আর ওই বান্দা বলবে, পানি, পানি, পানি। ওই মুহূর্তটা কঠিন মুহূর্ত হবে। আর ওই মুহূর্তটা আল্লাহ রাব্বুল আলামিন সাত শ্রেণীকে আরশের ছায়া দান করবেন। ওই মুহূর্তের সময় তার ভিতরে একদল হচ্ছে যারা দান করে। দানের ফজিলত, দান কি জিনিস? ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কাল হাসরের মাঠে প্রত্যেকটা বান্দাকে পাঁচটি প্রশ্নের জবাব, পাঁচটি প্রশ্ন করবে প্রত্যেকটা বান্দার কাছে। ওই পাঁচটি প্রশ্ন জবাব যতক্ষণ ওই বান্দা না দিতে পারবে, ততক্ষণে ওই বান্দা এক কদমও সামনে পা আগাতে পারবে না। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন সেই পাঁচটি কি কি প্রশ্ন আমাদের কাছে জিজ্ঞাসা করবে, উত্তর চাইবে আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ বলবে, হে বান্দা, তার ভিতরে অন্যতম একটি প্রশ্ন হচ্ছে, আমি যেই তোমাকে জ্ঞান দিয়েছি, যেই এলেম দিয়েছি, এটা অনুযায়ী তুমি কতটুকু আমল করেছো? এখন যারা আলেম হয়েছে, লেখাপড়া করেছে, তাদের কি এই জবাবটা দিতে হবে? না, না, সারা দুনিয়ার মানুষ সবাই এই একটাই প্রশ্ন, যারা শিখছে আর যারা শিখে নাই সবাই রে। আল্লাহ রাব্বুল আলামিন এটা তারা বুঝাইছে, যারা শিখে নাই, যারা মূর্খ কিছু শিখে নাই, তাদেরকে একটা বুঝ দিয়েছে। যেমন আগুনে পড়লে, আগুনে যদি পড়ে সে আগুনে পুড়ে যাবে, এরকম একটা বুঝ, এবং যদি নদীতে নামে সে ডুবে যাবে। যেই বুঝটা দিয়েছে, এই বুঝটাও একটি অন্যতম এলেম। আর এই এলেমটা যার ভিতর আছে, এই বুঝটা যার ভিতর আছে, নামাজ পড়লে আল্লাহ রাব্বুল আলামিন নামাজের আমলনামায় সওয়াব দান করবেন, নামাজ না পড়লে গুনাহ দান করবেন, গুনাহ লিখবেন। আর এই এলেমটাই সবার ভিতর আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। ভাইরা আমার, এই যে একটি জ্ঞান, এটা আমাদের প্রত্যেককে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। আর এই জ্ঞান যদি আমরা প্রয়োগ না করি, এরকমের জ্ঞান যদি আমরা আমল না করে শিখতে না যাই, তাহলে আমরা কিভাবে জানবো? ভাইয়েরা আমার, এটাই হচ্ছে তালিম জলসা, এটাই হচ্ছে আমাদের জন্য শিক্ষা। এই তালিম জলসা কেন হয়েছে রে বাবা?
আজকে যদি এই তালিম জলসায় তুমি না আসো, কিভাবে জানবা তুমি এই তালিম জলসা কেন হয়েছে? আর এই তালিম জলসায় জিকিরের মজলিস, জিকিরের ফজিলাত, নামাজের নিয়ম কানুন শেখানো হয়। জিকির কি জিনিস, জিকির করলে আল্লাহ রাব্বুল আলামিন কতটুকু খুশি হয়, আর জিকির কিভাবে করতে হয়, আজকে এই ফজিলাতি বর্ণনা করা হবে। ভাইরা আমার, জিকির এমন একটি জিনিস, আল্লাহর তাআলার জিকির, এটা যদি কোনো বান্দা একবার আল্লাহকে বলে আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার উপর 10 বার সাড়া দেয়। বান্দা যদি একবার বলে আল্লাহ বলে চিৎকার দেয়, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার দিকে 10 বার রহমতের নজরে তাকায়। বাবাজিরা আমার, বন্ধুরা আমার, এটাই হচ্ছে তালিমের মজলিস। জিকির কি জিনিস, জিকিরটার ফজিলত কি, জিকির করা দ্বারা আমাদের কি লাভ হবে, কি ফজিলত হবে, আজকে আমি একটি ঘটনা বলে শেষ করব। বন্ধুরা আমার, পর্দার অন্তরের মা ও বোনেরা সবাই লক্ষ্য করে শুনবেন, জিকিরটা করলে কি ফজিলত। আমাদের প্রত্যেকের তালিম জলসা জিকির হয়, জিকির হয়। কেন জিকির হয়, কেন জিকির হয়, জিকিরের কথা কেন বলা হয়? জিকির হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করা। আর কোন বান্দা যদি আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার অন্তরের কালো কালো দাগগুলো উঠিয়ে দেয়। কোন বান্দা যদি আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করে জিকিরের দ্বারা, কোরআন পড়া দ্বারা, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার নিকটবর্তী হয়ে যায়। বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন যদি কোনো বান্দার নিকটবর্তী হয়ে যায়, আর ওই বান্দা যখন আল্লাহর দরবারে কোনো কিছু বলে, চাওয়া পাওয়া করে, কান্নাকাটি করে, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই ওই বান্দার দোয়া প্রার্থনা কবুল করবে। কথা বলুন ঠিক কিনা? বন্ধুরা আমার, বাবাজিরা আমার, পর্দার অন্তরের মা ও বোনেরা লক্ষ্য করে শোনো। এক যুবক রাস্তা দিয়ে হেঁটে যায়, এরপরে একটা গোলাম ক্রয় করবে, একটি দাস ক্রয় করবে, একজন গোলাম। এরপরে ভাইরা আমার, একজন দাস, একজন গোলাম ক্রয় করবে এক যুবক। বাজারে যাওয়ার পরে যখন